নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, Vidyasagar University বাংলা মেজর পেপারের suggestion দিচ্ছি তৃতীয় সেমিস্টারের প্রাচীন মধ্যযুগের পদপাঠ, paper name M G three paper. তো প্রথম অধ্যায়ে রয়েছে চর্যাপদ। একটা জিনিস বলে রাখি, অন্যান্য বারের পেপার থেকে একটু ডিফিকাল্ট পেপার রয়েছে, তো অসুবিধা নেই, যেগুলো সাজেশন দিচ্ছি ভালো করে পড়বে। তো প্রথমে চর্যাপদের ভাষাগত বৈশিষ্ট্য, তার সাহিত্যিক মূল্যায়ন আলোচনা করো। চর্যাপদের পদগুলিতে বৌদ্ধ তান্ত্রিক দর্শনের প্রতিফলন কিভাবে হয়েছে উদাহরণসহ ব্যাখ্যা করো। চর্যাপদের পদগুলিতে সমাজের কোন দিকগুলি প্রতিফলিত হয়েছে? চর্যাপদে ব্যবহৃত প্রতীক ও রূপকের তাৎপর্য বিশ্লেষণ করো। এবার যেই জিনিসটা এইবারে রয়েছে সেটা রয়েছে এইটা, আক্ষরিক অর্থ এবং গূঢ়ার্থ ব্যাখ্যা করো। ঠিক আছে, এই পদগুলো ভালো করে পড়বে, এই পদগুলোর আক্ষরিক অর্থ এবং গূঢ়ার্থ তোমাদের লিখতে দিতে পারে। এই যেই পদগুলো আমি তোমাদের দিয়েছি, পরে আমি ফাইনাল সাজেশন দেবো যখন, তখন আরও ক্লিয়ার হয়ে যাবে ব্যাপারটা। এই পদগুলোর তোমাদের আক্ষরিক অর্থ পড়ে রাখতে হবে, ব্যাচার্থ পড়ে গূঢ়ার্থ পড়ে রাখতে হবে। তো বৈষ্ণব পদাবলী দ্বিতীয় অধ্যায় থেকে রয়েছে বিদ্যাপতি। বিদ্যাপতির এ সখী হামারি দুঃখের নাহি ওর পদে নায়িকার বিরহ বেদনার প্রকাশ পেয়েছে তা লেখো। সপ্তম পদে রয়েছে আজু রজনী হাম ভাগে পোহায়লু পদে বিদ্যাপতি কোন পরিস্থিতি চিত্রিত করেছেন? চণ্ডীদাস। চণ্ডীদাসের হচ্ছে যত নিবারিয়া যত নিবারিয়ে পদে প্রেমের অন্তর্নিহিত দ্বন্দ্ব কিভাবে উপস্থাপিত হয়েছে? রাধার কি হইল পদে রাধার মানভঞ্জনের প্রসঙ্গ আলোচনা করো। জ্ঞানদাসের থেকে পড়বে, জ্ঞানদাসের রূপ লাগিয়ে আখি ঝরে পদে রাধার সৌন্দর্য বর্ণনা ও তার তাৎপর্য বিশ্লেষণ করো। গোবিন্দ দাসের থেকে পড়বে, গোবিন্দ দাসের কণ্টক গাড়ি কমল সম পদতল পদে রাধার পায়ে সৌন্দর্য কিভাবে চিত্রিত হয়েছে? গগনহি নিমগন দীনমণি কাতি পদে কোন ভাব প্রকাশিত হয়েছে? বলরাম দাস। বলরাম দাসের শ্রীদাম সুদাম দাম শুন পদে কোন কাহিনী বর্ণিত হয়েছে? শাক্ত পদাবলী থেকে পড়বে রামপ্রসাদ সেনের। রামপ্রসাদ সেনের ওহে প্রাণনাথ গিরিবর পদে কবে কবি মেনকার উদ্বেগ কিভাবে প্রকাশ করেছেন? গিরি এবার আমার উমা পদে মেনকার আবেগ ও অনুভূতি বিশ্লেষণ করো। মা আমায় ঘুরাবি কত পদে ভক্তের আকুতি ও মায়ের প্রতি অভিযোগ কিভাবে প্রকাশ পেয়েছে? কেবল আশার আশা পদে কবির আশা ও নিরাশার দ্বন্দ্ব আলোচনা করো। এখানে প্রতিটা প্রশ্নের উত্তর কিন্তু বেশি বড় হবে না, তাই যা সাজেশন দিয়েছি সকল প্রশ্নগুলো কিন্তু পড়বে।
কমলাকান্ত ভট্টাচার্য, কমলাকান্তের ওরে নবমী নিশি পদে কবি কোন অনুভূতি প্রকাশ করেছেন? ওহে গিরিরাজ গৌরী অভিমান পদে গৌরীর অভিমান ও তার প্রেক্ষাপট বিশ্লেষণ করো। কি হলো নবমী নিশি পদে কবি কোন পরিস্থিতি চিত্রিত করেছেন? বারে বারে কহরানি পদে কবির মন অবস্থার প্রতিফলন কিভাবে হয়েছে? এবারের প্রশ্নগুলো ঠিক এভাবে হবে প্রশ্ন, তাই ভালো করে পড়বে। এটা যদি কোনো জিনিস যদি তুমি এইখানে পদগুলো যদি তুমি বুঝে নাও তাহলে তোমরা বানিয়েই লিখতে পারবে এই পেপারটা। এই দিক দিয়ে একদিক দিয়ে সুবিধাও রয়েছে, যেহেতু এখানে প্রতিটা পদে লাইন তুলে কোশ্চেন হতে পারে, তো পদগুলো তোমাদের রিডিং দিয়ে রাখতে হবে এবং যদি মানে বোঝা থাকে তোমরা নিজেরা বানিয়েও দিতে পারবে। তেমন সুবিধা যেমন রয়েছে অসুবিধাও তেমন রয়েছে পেপারটার। তাই যা সাজেশন দিচ্ছি এগুলো ফলো করো, সময় প্রচুর রয়েছে, অবশ্যই মুখস্থ হয়ে যাবে। তাছাড়া আমি কিছু স্টাডি মেটেরিয়াল আপলোড করার চেষ্টা করব।